রাষ্ট্রদূত ঢাকায় আছেন। দিল্লি থেকে একসঙ্গে বিশ জন রাষ্ট্রদূত সহ মোট সাতাশ রাষ্ট্রদূত সমবেতভাবে আমার সঙ্গে বৈঠক করার জন্য আগামী কয়েকদিনের মধ্যে ঢাকায় আসছেন।
আসসালামু আলাইকুম। সাম্প্রতিক জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষণে তিনি সরকারের কার্যক্রম ও পরিকল্পনার কথা উল্লেখ করেন। তো চলুন সংক্ষেপে জেনে আসা যাক Hasinar_bicar ও নির্বাচন প্রসঙ্গে কি বললেন doctor Muhammad Yunus. Daily TV twenty four এর সাথে আছি মাহবুব আলম। অন্তর্বর্তী সরকারের একশো দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষণে তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, শুধু জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, পনেরো বছরের সব অপকর্মের বিচার করা হবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে। এদিকে নির্বাচনের কথা উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনের ট্রেনের যাত্রা শুধুমাত্র হয়েছে, সেই ট্রেন আর থামছে না। তবে এই যাত্রাপথে সারতে হবে অনেক কাজ। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে তা নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে। তিনি আরও জানান, ডিসেম্বর জানুয়ারির মধ্যে কমিশনগুলি সরকারের কাছে প্রস্তাব পরামর্শ দিয়ে দেওয়ার পরে সংবিধানে আসবে আমূল পরিবর্তন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন।